গতকালের ভাইরাল ঝড়, কোন কোন কন্টেন্ট ভাইরাল হয়েছে? আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার এখনও ফেসবুক পেজটাকে ফলো করেননি, আপনারা ফেসবুক পেজটাকে ফলো করুন। যারা এখন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপনারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। গতকাল ফেসবুক ও ইউটিউবের হোম পেজ কী সমস্ত কন্টেন্ট চমকপ্রদ ট্রেন্ডে ঝড় তুলেছে, চলুন জেনে নেই সে সমস্ত ট্রেন্ডিং ভাইরাল কন্টেন্ট সম্পর্কে। টপিক নাম্বার ওয়ান, আফরান নিশো ও সিয়ামের বাংলা সংলাপ দিয়ে একে অপরকে ট্রোল করতেছে, যেখানে নেটিজেনরা প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে। কমেন্টের বক্সে দুই ভাগে বিভক্ত, কেউ আফরান নিশোর ভক্ত, আবার কেউ সিয়ামের ভক্ত। আপনি কোন পক্ষের তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। টপিক নাম্বার টু, একটা ছেলে বাচ্চাদেরকে বিশ টাকা আইসক্রিম খাওয়ালো, যেটা মানুষের হৃদয়ে খুব আঘাত করেছে। যেমন কিছু কিছু বিষয় থাকে না ইমোশনাল, যেমন ছোট্ট একটা বিষয়ে মানুষ অনেক ইমোশন হয়ে যায়, ঠিক একই রকম এইখানে অনেকেই মন্তব্য করতেছে যে এটা না আছে স্ক্রিপ্ট, না আছে প্রোডাকশন, না আছে কোনো ক্যামেরা, কিন্তু এরপরও জিনিসটা এতটা ভাইরাল। ভিডিওতে দেখা যায় ওই যেই ছেলেটা আইসক্রিম খায় সেই ছেলেটি বলতেছে শেয়ার করলেই ভালোবাসা, অর্থাৎ শেয়ার করলে সে এই বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়াবে বা অন্য বাচ্চাদেরকেও আইসক্রিম খাওয়াবে। টপিক নাম্বার থ্রি, রুহুল তানজিমের গান বৃষ্টির ঝড়ে তুমি। একটা গান, সাধারণ একটা গান, দেখেন মানুষ কতটা পাগল পারা হয়ে যায়। গানটাও নাকি ট্রেন্ডিংয়ে থেকে ভাইরাল হয়ে যায়, যে গানটা নিয়ে মানুষ অনেক মানুষ রিলস ভিডিও তৈরি করেছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চলতেছে এখন এই গানের বৃষ্টির ঝড়ে তুমি, এই গানের হ্যাশট্যাগ, যেটা দিয়ে হাজার হাজার মানুষ রিলস ভিডিও তৈরি করেছে। অনেকে বলতেছে আবেগ, আবার কেউ বলতেছে পুরনো স্মৃতি। টপিক নাম্বার ফোর, আমি চাচা না বলে ভুল করলাম। মূলত এক লোক লাইভ টক শোতে তিনি স্ক্রিপ্টের বাইরে গিয়ে এই কথাটা বলছেন, আমি চাচা না বলেই ভুল করলাম। এটা নিয়ে তিনশো প্লাস মিমস ভিডিও তৈরি হয়েছে। এখন আপনি দেখেন, আপনি কি এই ভিডিও নিয়ে, অর্থাৎ আমি চাচা না বলেই ভুল করলাম এই কথা নিয়ে আপনি মিমস ভিডিও তৈরি করেছেন কিনা? যদি আপনি তৈরি করে থাকেন তাহলে আপনি একজন viral content creator. Topic number five, Infinix zero thirty five G. এটা একটা বাজেটের মধ্যে মারাত্মক আকারের সুন্দর একটা ফোন, যার ক্যামেরা দিয়ে Motivational video, cinematic video, slow মোশনের ভিডিও, বিভিন্ন ভিডিও তৈরি করা যায়। এজন্য অনেকে বলছে আইফোন বিওয়ার, অর্থাৎ আইফোন থেকে সাবধান। আপনি এখন ইনফিনিক্স জিরো থার্টি ফাইভ জিতে যে কাজ করতে পারবেন আইফোন হচ্ছে একদম খারাপ না। তো আজ ছিল এ পর্যন্তই ভাইরাল টপিক নিয়ে আলোচনা। এরকম ভিডিও পেতে আপনারা পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য এক ভিডিওতে।